এটা কোনো সাধারণ কোমল পানীয় না, এটা সৌদি আরবের খেজুর থেকে বানানো ভিন্নধর্মী এক কোমল পানীয়। বিশ্বজুড়ে কোমল পানির বাজারে বড়সড় ধাক্কা দিয়েছে সৌদি আরব। বিশ্বের প্রথম খেজুর ভিত্তিক কোমল পানীয় ও মিলাফ কোলা জনপ্রিয় হয়ে উঠেছে তরুণদের মাঝে। প্রক্রিয়াজাত চিনিমুক্ত এই পানীয় তৈরি করতে ব্যবহার করা হয়েছে সৌদি আরবের উন্নত মানের খেজুর, যার ফলে মিলাফ কোলায় প্রাকৃতিক মিষ্টতা ও পুষ্টিগুণ থাকে অক্ষুণ্ণ। সাধারণত একটি কোকা কোলার তিনশো তিরিশ মিলি ক্যানে থাকে উনচল্লিশ গ্রাম চিনি, যা প্রতিদিনের চিনি গ্রহণের সীমার চেয়ে অনেক বেশি। অন্যদিকে প্রাকৃতিক খেজুরে থাকে ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যা শরীর সহজে গ্রহণ করতে পারে এবং হজম ও মস্তিষ্কের জন্য ভালো। আজোয়া খেজুরে আছে প্রচুর পটাশিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা সাধারণত কোমল পানীয়তে থাকে না। বিশ্বের খেজুর উৎপাদনের প্রায় বিশ শতাংশ এর বেশি আসে সৌদি আরব থেকে। শুধু দুই হাজার তেইশ সালেই দেশটি প্রায় তেরো লক্ষ টন খেজুর উৎপাদন করেছে, যার বড় একটি অংশ এখন রপ্তানি হচ্ছে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে। সেই খেজুরেরই নতুন ব্যবহার দেখা গেল এই কোমল পানীয়র মাধ্যমে। মধ্যপ্রাচ্যে খেজুর দিয়ে তৈরি শরবত, সিরাপ বা মধু মিশ্রিত পানীয় বহু প্রাচীন, কিন্তু প্রথমবারের মতো একটি বাণিজ্যিক কোলা সম্পূর্ণ খেজুর দিয়ে তৈরি হলো, যা স্বাস্থ্য ও ঐতিহ্যগতকে একসাথে যুক্ত করেছে। মিলাফ কোলা তৈরিকারী প্রতিষ্ঠান আল মাদিনা হেরিটেজ কোম্পানির সিইও বান্দার আল কাহতানি জানান, এই পানীয় শুধু স্বাস্থ্যকর নয়, বরং সৌদির খেজুর চাষিদের জন্য নতুন একটি বাজার তৈরির সুযোগ করেছে। কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলির উপস্থিতিতে এই পানীয় উন্মোচনের মাধ্যমে সরকারের ভিশন টোয়েন্টি থার্টি পরিকল্পনার একটি অংশ সফলভাবে বাস্তবায়িত হল, যার মূল লক্ষ্যই হল অর্থনৈতিক বৈচিত্র্য এবং পরিবেশ বান্ধব খাদ্য উৎপাদন। দেশটি এখন তেল নির্ভরতা কমিয়ে কৃষি ও খাদ্য নির্ভর অর্থনীতিকে প্রাধান্য দিচ্ছে। খেজুর সৌদি আরবের অন্যতম ঐতিহ্যবাহী ফল এবং রপ্তানিযোগ্য পণ্য এবার কোমল পানীয় হিসেবে জায়গা করে নিয়েছে বিশ্ববাজারে। বিশেষ করে আফগানিস্তানের কান্দাহার ও হেলমান্দ প্রদেশের ডালিমের জুসের রং গাঢ়, স্বাদে তীব্র এবং স্বাস্থ্যগুণে ভরপুর। একসময় যেসব মুসলিম প্রধান দেশ শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ বা কৃষি নির্ভর অর্থনীতির উপর নির্ভরশীল, আজ তারাই ধীরে ধীরে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান শক্ত করেছে প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি উদ্ভাবনে। এখন শুধু ইতিহাস বা ঐতিহ্যের কথা নয়, বরং সময়ের বাস্তবতাও বলছে মুসলিম প্রধান দেশগুলোর উন্নয়নে, যা নতুন সোপানে পা রাখছে।